সারা বিশ্বে হইচই ফেলে দেওয়া আফগানিস্তানের পামির কোলা এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের বাণিজ্য মেলা থেকে আপনি এই পামির কোলা কিনতে পারবেন।
আফগানিস্তানের মধ্যে আমাদের যেটা আছে সব থেকে পপুলার যে প্রোডাক্টটা সাফা প্রমিগেন্ট কার্বনেট জুসটা, তারপর হচ্ছে সাফা আপনার ক্যান.
সাফা।
মূলত যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান যখন এই পামির কোলা নিয়ে আসে, সেটি সারা পৃথিবীতেই ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। কারণ এই পানীয়কে বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত কোকা কোলার বিকল্প হিসেবে ভাবা হচ্ছে এবং এটি খুবই স্বাস্থ্যকর একটি পানীয় হিসেবে দেখা হচ্ছে। সেই জন্য সারা বিশ্বের মুসলিম দেশগুলো সহ সারা পৃথিবীতে এর জনপ্রিয়তা ব্যাপকভাবে বেড়েছে। এখন বাণিজ্য মেলায় আপনি খুব সহজেই এই পামির কোলার স্বাদ নিতে পারবেন। এই পামির কোলার দাম আসলে কত আর বাণিজ্য মেলার কোথায় এই পামির কোলা পাওয়া যায়, এ বিষয়ে বিস্তারিত জেনে নিন দোকানদারের মুখ থেকেই।
এটা হচ্ছে আমাদের আফগানিস্তানের প্রোডাক্ট। এটা আমরাই সর্বপ্রথম বাংলাদেশে ইম্পোর্ট করেছি মার্সালা ডিস্ট্রিবিউশনের পক্ষ থেকে। আর এখন পর্যন্ত এটা আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, অনেক সেল হচ্ছে। এটা চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, একদম পিওর অথেন্টিক একটা হালাল ফুড। আফগানিস্তান থেকে যেহেতু এটা ইম্পোর্ট করে আনা হয়েছে। আমরা আমাদের এই বিজনেসটা সুপার শপ থেকে অনলাইন পেজ পর্যন্ত এটা সার্ভিস করে যাচ্ছি। এখন এই মুহূর্তে আমরা বাণিজ্য মেলায় ইনস্টলমেন্টের আয়োজন করেছি, এখান থেকে আমরা প্রোডাক্টটা মার্কেটিং করতেছি, প্লাস পাশাপাশি সেল করতেছি। সাফা প্রমিগেন্ট হচ্ছে রেগুলার প্রাইস 1.5 লিটার 950 টাকা। এটা বাণিজ্য মেলা উপলক্ষে এটাতে ডিসকাউন্ট দিয়ে এখন আমরা দিচ্ছি 750 টাকায়, 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, কেন?
আর সাফা ক্যান এটা হচ্ছে রেগুলার প্রাইস 250 টাকা, বাণিজ্য মেলা উপলক্ষে এটাতে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 200 টাকায় দিচ্ছি আমরা। আর এটা তিনটা ভেরিয়েশন আছে, লেমন, পামির কোলা আর হচ্ছে প্রমিগেন্ট। তিনটাতেই সেম, আমরা 50 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। রেগুলার প্রাইস হচ্ছে 250 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
সবগুলো পামির কোলা, সবগুলো 200 টাকা।
জি। এরপর হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো যেটা আছে এটা হচ্ছে রেগুলার প্রাইস 450 টাকা। এখান থেকে আমরা 100 টাকা, 110 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 330 টাকায় দিচ্ছি এটা। এখন 40 টাকা টেট্রা প্যাক সাফা জুস, 440 টাকা থেকে আমরা এখানে 110 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 330 টাকায় দিচ্ছি এটা।
এটি যখন সারা বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যাচ্ছিল, তখন বাংলাদেশের গ্রাহকরা অধীর অপেক্ষায় ছিলেন কখন বাংলাদেশে আসবে পামির কোলা। আর এই পামির কোলা সাফা খেতে আসলে কেমন, সেই স্বাদ নিতে লাখো মানুষ অপেক্ষায় ছিল।
বাণিজ্য মেলা ছাড়া কোথায় কোথায় পাওয়া যাবে?
বাণিজ্য মেলা ছাড়া পাওয়া যাবে হচ্ছে আপনার স্বপ্ন, মীনাবাজার, আগোরা, ইউনিমার্ট এবং অনলাইন পেজে।
আচ্ছা আচ্ছা,
আপনার অনলাইন পেজ, আমাদের অফিসিয়াল অনলাইন পেজও আছে, আপনার দারাজে আছে, আপনার ফুড পান্ডাতে আছে, তো আপনার এছাড়া হচ্ছে সুপার শপগুলোতে আপনি অ্যাভেলেবেল পাবেন।
আপনাদের এখানে সবই কি আফগানিস্তানের পণ্য?
না, শুধুমাত্র আমাদের জুস আইটেমগুলো হচ্ছে আফগানিস্তানের পণ্য। 5টা আইটেমের মধ্যে দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে তুর্কের আর একটা হচ্ছে দুবাইয়ের।